সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির সপ্তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। মেজ মালম আবার সেই ডেক চেয়ারে বসে আছেন, চোখে বাইনোকুলার। কিনার কাছে নেই, তবুও দেখার স্বভাব। জাহাজ বন্দরের কাছাকাছি এলে তিনি সময় পাবেন না। জাহাজের বাঁধাছাদা আছে। আগিলে বড় মালম, পিছিলে মেজ মালম, দুজন দুদিকে। আর ডেক জাহাজিরা আছে, ওরা হারিয়া বললে দড়ি দড়া হারিয়া করে দিচ্ছে, হাপিস বললে দড়ি টেনে ধরছে, ওয়ার্পিং ড্রামে দড়ি দড়া টানাটানি করে বাঁধাছাদা হয়ে গেলে ছুটি। মেজ মালম তখন আবার ডেক চেয়ারে বসে জুৎসই বন্দরের বড় বড় গাছপালার ভেতর কিছু খুঁজে বেড়াবে, কারণ যা খবর, জাহাজ এখানে থামছে না, শুধু রসদ নেবে। রসদ নিতে আর কত সময়? সুতরাং ডেকে বসে থাকলে বাইনোকুলারটা তার একমাত্র সম্বল। জাহাজে সময় কাটানোর পক্ষে সে একটা বেশ কাজ পেয়ে যায় তখন। তখন নিচে মৈত্র ছোটবাবুর কাছে খবর নিয়ে এলো, রাতে জাহাজ বন্দর ধরছে। মৈত্রের বারোটা চারটা ওয়াচ শেষ, রাতে ওয়াচ নেই। জাহাজ বাঁধাছাদা হলে একটা বয়লার শুধু চলে। জাহাজের যে সামান্য কাজ, উইঞ্চ চালানো, জেনারেটর চালানো, এসব কাজে একটা বয়লার চালালেই হয়ে যায়। তখন বেশ ছুটি ছুটি ভাব, বেশ একটা উত্তেজনা। মৈত্রকে দেখলেই বোঝা যায়। সে শীষ দিয়ে নামছে। অমিয় একটা গান গাইছে। ওর গলা ভালো, বেশ গায়। সে যেন কি একটা আকাশ টাকাশ নিয়ে গান গাইছে। ডেক সারেং ডেক জাহাজিরা ছুটি পাচ্ছে না। ওদের কাজ জাহাজের বাঁধাছাদা না হলে শেষ হচ্ছে না। তবু জাহাজ বাঁধাছাদা হবে ভেবে বঙ্কু, অনিমেষ, মনু সবাই একবার করে খবর দিয়ে গেছে। সারেংও এসেছিলেন। হ্যাঁ ছেলে, জাহাজ বন্দরে ঢুকছে, উপরে উঠে না গেলে দেখবে কি? মৈত্র স্নান সেরে এসেছে। অমিয় লকার খুলে কি যেন খুঁজছে, বোধহয় খাম পোস্টকার্ড। কিন্তু অমিয় জানে না দেশের খাম পোস্টকার্ডে চলবে না। মৈত্র একটা চিঠি লিখবে শেফালিকে। যা সময়, একটু সাবধানে না থাকলে চলবে না। মৈত্র বেশ আশায় আশায় আছে, সে জাহাজ বন্দরে ঢুকে গেলেই ঠিক খাম পোস্টকার্ড সংগ্রহ করে ফেলবে। এবং নানাভাবে সে ভেবে রেখেছে শেফালির জন্য সে কি করতে পারে। বুনোস আইরিসে না যাওয়া পর্যন্ত সে কিছু করতে পারছে না। ওখানে জাহাজ বেশ কিছুদিন নোঙর ফেলে থাকবে, জাহাজ খালি হবে, জাহাজ বোঝাই হবে, বেশ কিছুদিন লেগে যাবে বোঝাই হতে। কোম্পানির ঘরে টাকা জমবে মন্দ না।
সে বন্দর থেকে ভেবেছে কিছু কাঠের হাতি, ময়ূরের পালক কিনে নেবে। ওগুলো বেশ দামে বিক্রি করা যাবে। এভাবে তার দু পয়সা হবে এবং এভাবে সে শেফালিকে বেশ ভালো টাকা পাঠাতে পারবে। ছোটবাবুর দিকে মৈত্র তাকিয়েছিল, কিছু ভাবছিল শেফালির কথা। ছোটবাবু বেশ শুয়ে আছে, মুখে একটু সাদাটে ভাব, রক্তপাতে এমনটা হয়েছে। শুয়ে আছে সাদা চাদর গায়ে। সে লম্বা পাতলুন পরেছে আর ডোরাকাটা পাঞ্জাবি। ওর চুল আরও বড় হয়েছে। জাহাজে উঠলে শরীরের রং আরও মনোরম হয়। ছোটবাবু এমনিতেই ভীষণ সুন্দর, সুপুরুষ, তার উপর নোনা জল লেগে এক আশ্চর্য সুষমা মুখে। খুব ভালোবাসতে ইচ্ছে হয়, আদর করতে ইচ্ছে হয়। ছোটবাবুর দিকে তাকিয়ে থাকলে চোখ ফেরানো যায় না। মৈত্র বলল, ছোটবাবু, তোমার কথা জ্যাক বলছিল। কি বলছিল? ছোটবাবু কোনো রকমে উঠে বসার চেষ্টা করল। মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। তুমি কেমন আছো? ছোটবাবু বলল, যা। সত্যি বললাম ভালোর দিকে। কেন বললে না ভালো আছি? আমি আবার দু একদিনের ভেতর বাংকারে নেমে যেতে পারব। এটা তোমার ছোটবাবু বাড়াবাড়ি, তুমি পারবে না, তুমি বড্ড একগুয়ে। সবাই পারলে আমি পারবো না কেন? তাছাড়া সবাই কি ভাববে? তুমিও পারবে, পারতে তোমার সময় লাগবে। এখন তো আর মাথা ঘোরে না, বেশ সয়ে গেছে সব, খুব খিদেও পায়। শরীর ভালো হলে পারবে। তোমাকে আমার ওয়াচে নেব ভাবছি। ফালতু থাকলে আবার কখন কোন দরিয়ায় কিসে কে পড়বে তখন হঠাৎ পারবে না। একবার অভ্যাস হয়ে গেলে দেখবে সব কাজেই মানুষ পারে। মানুষ পারে না পৃথিবীতে এমন কাজ নেই। ছোটবাবু কিছু বলল না, চুপ করে থাকল। মৈত্র বলল, আচ্ছা ছোটবাবু, তুমি এমন চুপচাপ থাকো কেন? কথা বলো না। ছোটবাবু বালখেডে হেলান দিয়ে বসে আছে। সে মৈত্রের দিকে তাকিয়ে না হেসে পারল না। বলল, কথা বলি না কোথায়, বেশ কথা বলি। আচ্ছা ছোটবাবু, জাহাজে তুমি এমনভাবে থাকো কেন? কিভাবে? এই যে মনে হয় তোমার যেন কেউ নেই। না না, তেমনভাবে থাকি না তো। তুমি ভালো ছেলের মতো জাহাজে থাকলে ভীষণ কষ্ট পাবে।
ভালো ছেলের মতো কোথায় থাকি? তুমি ছোটবাবু যাই বলো, খুব চাপা স্বভাবের। আমরা ফোকসালে কত কথা বলি, তুমি তো তোমার বৌদির সব খবর প্রায় মুখস্থ করে ফেলেছ। তা বলতে পারো। এত বেশি শেফালি বৌদির কথা বলো যে মনে হয় পৃথিবীতে আর কেউ বাস করে না, একমাত্র শেফালি বৌদিই বাস করে। তবে আর তুমি, তোমার দেশে কে আছে? কেন এমন একটা কাজে এলে? অমিয় বলল, কলেজের পড়াশোনা পর্যন্ত তোমার আছে, জাহাজের ট্রেনিংয়ে সব লুকিয়ে গেছ। এত সব কেন? কিনারায় একটা চাকরি দেখে নিতে পারলে না? তুমি তো জানো মৈত্রদা, তোমার মতো তোমার মতো কেন, আমাদের জাহাজে যারা আছে একমাত্র ডেক সারেং বাদে সবাই আমরা পাকিস্তানের। আমরা দেশ ছেড়ে চলে এসেছি, আমাদের তো কিছু একটা করে খেতে হবে। নাবিক বলতে আমরা জানি সবাই সন্দ্বীপ, নোয়াখালী, চিটাগাংয়ের লোক। এখন দেশ ভাগ হয়ে গেছে, ওরা কতদিন আর আমাদের জাহাজ চালাবে? আমাদের তো সমুদ্র যাত্রায় বের হতেই হবে। এসব বড় বড় কথা, এসব কথা তোমাদের ট্রেনিংয়ে শেখায়। আসলে এমন একটা অমানসিক কাজ, এমন একটা একঘেয়েমির কাজ করতে কেউ শখ করে আসে না। নানা কারণে অবশ্যই আসে, কিন্তু তোমার মতো মানুষ কেন আসে বুঝি না। ছোটবাবু ফের হাসল, বলল, মৈত্রদা, সবাই অভাবে আসে, আমিও এসেছি। তুমি আমার সম্পর্কে এর চেয়ে বেশি না ভাবলেও চলবে। বঙ্কু এবং অনিমেষ পাশে বসেছিল। অমিয় বিশুর ডাল ভাত সবজি গরম করে নিচ্ছে। একটু পরেই ওরা মেসরুমে খেতে বসবে। ছোটবাবু সকালে ওপরে উঠে গেছিল, মেসরুমে খেয়েছে, এখনও উঠতে চায়। নিচে বসে থাকতে ভালো লাগছে না। পোর্টহোল দিয়ে আকাশ দেখা যাচ্ছে। এখন ওপরে উঠে সমুদ্র দেখতে ইচ্ছে হচ্ছে। সমুদ্র ভীষণ শান্ত, ঠিক শিশু, সরল মানুষের মতো। লতিফ ভালো আছে, সে আবার বাংকারে নেমে যেতে পারছে। ডেকে উঠে যাবার সময় সেও একবার খবর নিয়ে গেল। কেমন আছেন ছোটবাবু? ছোটবাবু হেসে বলল, ভালো। তুই কোথায় যাচ্ছিস? ও পরে, নামাজের সময় পার হইয়া যায়। ইঞ্জিন সারেং এসে বললেন, মৈত্রমশায়, ছোটবাবুকে ওপরে নিয়ে যান, কিনার দেখা যাচ্ছে।
এই কিনার দেখার ব্যাপারটা জাহাজিদের কাছে আশ্চর্য অভিজ্ঞতার মতো, যেন জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। পৃথিবীর কোথাও ডাঙা আছে ভাবাই যায় না। সমুদ্রে জাহাজ চললে, নিশিদিন জাহাজ চলতে থাকলে ভাবাই যায় না মানুষেরা ডাঙায় থাকে। কোথাও মানুষ, গাছপালা, পাখি এবং মাটি আছে বিশ্বাসই করা যায় না। কিনারার নামে নতুন ডাঙা দেখার জন্য সবাই পাগলের মতো ওপরে ছুটছে। যে যার কাজ ফেলে এখন ওপরে উঠে যাচ্ছে, কেউ ফোকসালে নেই। বুড়ো ভান্ডারি পর্যন্ত গ্যালিতে হাতা খুন্তি ফেলে রেলিংয়ে এসে দাঁড়িয়েছে। যারা নিচে কাজ করছিল ইঞ্জিন রুমে, তারাও কেউ কেউ, যেমন ছোট টিন্ডাল, উঠে এসেছে। কাপ্তান ব্রিজে রেলিংয়ে ভর করে দেখছেন। মেজো মালম ডেক চেয়ারে বসে আছে, ওর চোখে বাইনোকুলার। জ্যাক বোট ডেক থেকে লোয়ার ডেকে নেমে এসেছে। জ্যাকের চলাফেরা অদ্ভুত। সে কখনো জাহাজে হাঁটে না, সে লাফিয়ে অথবা দৌড়ে দৌড়ে যায়। এক ফলকা থেকে আরেক ফলকায় যেতে সে নিচে নেমে ওপরে উঠে যায় না, সে লাফ মেরে ফলকাটা ডিঙিয়ে যায়। ছোটবাবু ওপরে উঠেই দেখল জ্যাক মেজো মালমের পাশে চুপচাপ বসে রয়েছে, চোখে তার বাইনোকুলার। জ্যাকের বড় চুল কেটে ফেলা হয়েছে। জ্যাককে ভীষণ ন্যাড়া ন্যাড়া লাগছে। এত খাটো চুলে জ্যাককে দেখতে ভালো লাগছে না। তখন যা হয়, সবাই চারপাশে তখন ডাঙা খুঁজে বেড়ায়। ওরাও খুঁজতে গিয়ে দেখল দিগন্ত রেখায় সমুদ্রের নীল জল পার হয়ে ছায়া ছায়া ভাব, মেঘের মতো এক টুকরো জমির ছবি। কি যে আছে কিছুই দেখা যাচ্ছে না। তবু সবাই দাঁড়িয়ে আছে, কেউ নিচে নেমে যাচ্ছে না। যেন দেখা কিভাবে কাছে যাওয়া যায়, জাহাজ চালিয়ে কাছে যাওয়া যায়। প্রোপেলার তেমনি জলের নিচে অন্তহীন ঘুরে চলছে। সাদা ব্লেড নীল জলে ঘুরছে, কেবল ঘুরছে। সাদা ফেনা তুলে দিচ্ছে পেছনে। আর অনেক দূর থেকে ভেসে আসছে একটা সরল রেখার মতো ভাসমান তিমি মাছের ছবি। ছবিটা ক্রমে যেন জাহাজের সঙ্গে এগিয়ে আসছে। মনে হয় একটা না অনেক কটা সারি সারি, একটা আরেকটার পেছনে ছুটে আসছে। সমুদ্রের জল উঁচু হয়ে যাচ্ছে সরল রেখার মতো। প্রোপেলার জল ভেঙে ভেঙে এমন একটা দূরের ছবি তৈরি করে রাখলে মনে হয় জাহাজটার পেছনে তিমি মাছেরা স্রোতের মতো জলের নিচ থেকে উঠে আসছে। ছোটবাবুর বেশ ভালো লাগছিল। সে যত দূরে সম্ভব চোখ মেলে দিচ্ছে।
আসলে এমন একটা সুন্দর দৃশ্য সে কবে দেখেছে জানে না। সে কেমন বিস্ময়ে নড়তে পারছে না। সূর্য অস্ত যাচ্ছে। সমুদ্র এখন ভীষণ লাল, আকাশ লাল হয়ে গেছে, আর সাদা জাহাজ। সাদা জাহাজটাকে সে কিছুতেই ভাবতে পারে না জাহাজ। আসলে সেই সৌরলোকের অন্তহীন যাত্রার মতো, যেন চারপাশে সব গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, আর এক সৌরলোক থেকে অন্য সৌরলোকে একটা যান অনবরত ছুটছে। তারা কজন জাহাজই তার ভেতর বসে রয়েছে। বিরাট এক স্পেস অডিসির মতো এই যানে তাদের যাত্রা আরম্ভ হয়েছে। জাহাজে ক্রমে আলো জ্বলে উঠল। দূরের বন্দরে আলো জ্বলছে। জ্যোৎস্না রাতে সমুদ্রে আলো জ্বাললে এক আশ্চর্য মায়ার খেলা। ডেকের মাস্তুলের মাথায় আলো, ব্রিজের উইংসে আলো, ক্যাবিনে ক্যাবিনে আলো, সামনে পেছনে সব জায়গায় আলো। ডগ ওয়াচে যারা আগিলে পাহারা দেবার কথা তার ছুটি। ডগ ওয়াচে যার আগিলে পাহারা দেবার কথা তার ছুটি। জাহাজ বন্দর ধরলে ফরওয়ার্ড পিকে পাহারা লাগে না। তাকে কোনো দূরের জাহাজ অথবা পাহাড় দেখে তখন ঘণ্টা বাজাতে হয় না। সেও শীষ দিয়ে ঘুরে বেড়াচ্ছে ডেকে। এভাবে জাহাজ ক্রমে বন্দরের কাছাকাছি চলে আসছে। কেউ নেমে যায়নি। সূর্যাস্তে জাহাজিরা রাতের খাবার মেসরুমে খেয়ে নেয়। সবাই ভুলে গেছে খেতে হবে। ভান্ডারি ভীষণ গালাগাল করছে। জাহাজিদের খাইয়ে দিতে পারলেই ছুটি। সেও তখন তার বুড়ো চোখে বন্দরে আলো, অস্পষ্ট ছায়া অথবা দূরের কোনো জাহাজে ব্যান্ড বাজতে থাকলে সুদূরে সেই সব বিদেশিনীদের কথা মনে করে। জীবন অন্তহীন এক সৌরযানের মতো, কেবল নিয়ত চলা। হ্যাঁ, এমনই ভাববে। নামাজের সময় মনের ভিতরে কত কথা বুড়ো বয়সে যে উঁকি দেয়। আসলে ছোটবাবুকে ওপরে ধরে তুলেছিল অমিয়। এখন এসব দেখে মনে হচ্ছে সেও জাহাজের চারপাশে ধীরে ধীরে ঘুরে বেড়াতে পারে। তার শরীর দুর্বল, সে ভালো করে এখনও খেতে পারে না, খেতে গেলে গলায় লাগে, এসব মনে থাকে না। কাপ্তানের ছেলেটা তো মেজমালুমের পাশে একটু বসে আবার কোথায় দু লাফে নেমে গেল। পিছিলে সে আসে না। এখানে নিচে ফোরক্যাসেলে খালাসিরা থাকে, তার হয়তো এদিকটাতে আসতে মানা আছে। তবুও ছোটবাবু দেখল সব বাধা নিষেধ ভেঙে জ্যাক ছুটে ছুটে পিছিলের যমুনা বাজু দিয়ে ঢুকে গঙ্গা বাজুতে বের হয়ে গেল। সবাই তখন তটস্থ। সারেং দু হাত দিয়ে পিছিলের সব জাহাজিদের সরিয়ে দিচ্ছে, কোনো কারণে যেন গায়ে না লেগে যায়।
আর ছোটবাবু তখন হাঁটছে। মৈত্র দেখছে না ওর পাশে ছোটবাবু নেই। ছোটবাবু ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। বোট ডেকে মেজ মালুমের কাছে ওর যে কি আকর্ষণ! সে পাশে গিয়ে দাঁড়ালেই মেজ মালুম বলল, ওকে। সে বলল, ইয়েস, ওকে। তারপর সে বলল, এনি ওমেন সেকেন্ড? নো। ছোটবাবু চুপচাপ ওর চেয়ারের নিচে পা ছড়িয়ে বসে পড়ল। সে প্রথম দিন থেকে মানুষটিকে কেমন পাগলাটে পাগলাটে লাগে। থুতনিতে ওর লাল দাড়ি। সেই একমাত্র অফিসার মানুষ ফোকতালে গিয়ে যে রোজ তাকে দেখে এসেছে। কেমন আছে ছোটবাবু, এখন কি খাওয়া দরকার, সামান্য ওষুধ, অন্য সব আরও যা কিছু দরকার সে দিয়ে এসেছে। মানুষটিকে ছোটবাবুর ভীষণ ভালো লাগে। সে ওর সঙ্গে খুব সহজে কথা বলতে পারে, কোনো সংকোচ বোধ করে না। এই যে সে বলে ফেলল, এনি ওমেন সেকেন্ড, যেন এটা না বললে আর কিছু বলার থাকে না। এখন তো জ্যোৎস্না রাত, এখন তো দূরের বন্দরে নানা বর্ণের আলো, শুধু হাজার হাজার জোনাকির মতো জ্বলছে, আর কিছু দেখা যাচ্ছে না। আর জাহাজ ইতস্তত চারদিকে নোঙর ফেলে আছে অথবা বয়াতে বাঁধা, তার ভেতর দিয়ে কিছু দেখা যেতে পারে না। এমনকি ঘর বাড়ি মন্দির সব অস্পষ্ট। তার ভেতর মেয়ে মানুষের ছবি স্বপ্ন দেখার মতো। আসলে ছোটবাবুর মনে হল মেজমালুম দূরবীনটা দিয়ে অন্য একটা জগতের সন্ধানে থাকে। সেখানে একটা বড় রাস্তা থাকে, দুধারে পাইনের গাছ থাকে, পাশে নীল জলের হ্রদ থাকে। সে একটা স্কুটারে বসে থাকে, পেছনে থাকে এক সুন্দরী যুবতী। যেন নিশিদিন সে স্কুটার চালাচ্ছে, আর পেছনে পিঠের কাছে যুবতী তাকে সাপটে বসে আছে। সে একা জাহাজে উঠে এলেও যুবতী তাকে বুঝি ছাড়ে না। তাছাড়া মানুষের কি যে আছে, কি যে আশা কুহকিনী। আশা কুহকিনী না হলে এমনভাবে সমুদ্রের ভেতর একটা মানুষ দূরবীন চোখে দিয়ে বসে থাকতে পারে না। মেজমালুম বলল, তুমি ছোটবাবু এটা ধরো। আপনি স্যার? আমার এখন জাহাজ বাঁধা ছাদা আছে। কিন্তু স্যার। কিন্তু কি আবার?
এখানে একা একা বসে থাকব? মেজমালম জানে ছোটবাবু জ্যাককে ভীষণ ভয় পায়। জ্যাক সম্পর্কে একটা কৃত্রিম ভয় ছড়িয়ে দেওয়া হয়েছে জাহাজে। সবাই জ্যাককে ভীষণভাবে এজন্য এড়িয়ে চলে। কিন্তু মেজমালম জানে জ্যাক শান্ত নিরীহ। সেও প্রথম প্রথম তার সম্পর্কে ভীষণ গুজব শুনেছে। এখন দেখছে উল্টোটা। জ্যাক আপন মনে থাকে, সে নিজের খুশি মতো কাজ করে, আর যেখানে খুশি চুপচাপ দাঁড়িয়ে থাকে। সে কাউকে বিরক্ত করে না। অথচ চিফ অফিসার কেন যে সবাইকে জ্যাক সম্পর্কে ভীষণ সাবধান করে দিয়েছে। মেজমালম বলল, চলো তবে পিছিলে, আমার তো সেখানেই কাজ। তুমি দেখতে টেখতে পেলে সহজেই ডাকতে পারবে। ছোটবাবু বলল, সেই ভালো স্যার। এবং এভাবে সে মেজমালমের পেছনে হেঁটে গেল। খুব ধীরে ধীরে সিঁড়ি ধরে লোয়ার ডেকে নেমে গেল। নামার সময় মেজমালম বলল, কি ধরতে হবে? ছোটবাবু বলল, না, আপনি এগোন, আমি আস্তে আস্তে হাঁটছি। ছোটবাবু ডেকের ওপর ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। মাথার ওপর মাস্তুলের লাল আলো দুলছে। ছোটবাবুর ছায়াটা আলোর জন্য একবার বড় হচ্ছে, আবার ছোট হচ্ছে। আর জাহাজটা কি যে নিরিবিলি মনে হয় এখন। জাহাজ থেমে আছে, খুব কাছেই বন্দর। তবু সে বুঝল প্রায় মাইলের ওপর হবে। সমুদ্রের ভেতরে জাহাজ বয়াতে বাঁধাছাদা হচ্ছে। দূরবীন চোখে লাগিয়ে সে বসে রয়েছে। দূরবীন চোখে লাগালেই ডাঙার সব ফাঁকফোকরগুলো কেমন চোখের ওপর ভীষণভাবে ঝাঁপিয়ে পড়ে। সে বসে বসে চারপাশে খুঁজতে থাকল। সে কি খুঁজছে? তার তো এভাবে খোঁজার কথা নয়। সে তো এমনভাবে জাহাজে বাঁচবে বলে আসেনি। এভাবে সে খোঁজাকে কেমন অসভ্যতা মনে করে থাকে। তবু বুঝি জাহাজের আছে এক অতীব কঠিন অসুখ, ছোটবাবু জানে না। এ ন দশ দিনের ভেতরে তার ভেতর এক অসুখের জন্ম হয়েছে। তারও লুকিয়ে ডাঙায় মেয়ে দেখতে ইচ্ছে হয়। মাঝে মাঝে হাঁক আসছে, হ্যালো ছোট, এনি ওম্যান? No sir. একা দেখে ফেলবে না, ডাকবে। ইয়েস স্যার, ডাকব। এ ব্যাপারে মানুষেরা ভীষণ স্বার্থপর। ছোটবাবু বলল, স্যার একটা কুকুর, কুকুর। হ্যাঁ স্যার, কুকুরটা রাস্তা পার হয়ে যাচ্ছে। মেজমালম বলল, অস্পষ্ট আলোতে কুকুর, মানুষ, মেয়ে দূরবীনে একই রকম দেখায়, ভালো করে দেখো।
ঠিক বুঝতে পারছি না স্যার। মেজমালম হাসিল ফেলে চলেও আসতে পারছে না। ডেক জাহাজিরা এখন দড়ি দড়া ঢিলা দিচ্ছে। উইঞ্চ চালাচ্ছে বঙ্কু। ডেক টিন্ডাল হাসান কেবল হারিয়া হারিয়া করছে। হাসিল ক্রমে নেমে যাচ্ছে জলে। দুটো ছোট নৌকা জাহাজের আগে এবং পেছনে। ওরা হাতের ইশারায় ঠিক বয়াতে হাসিল বেঁধে ফেলছে। অথচ মেজো মালম যে কি করে, সে আবার হাই করে ডাকল, আছে এখনো? আছে। আর একটু, এই হয়ে গেল। এই টিন্ডাল, শালা লোক, জাহাজ জখম করে দেবে এরা। তারপরে যেন ক্রিশ্চিয়ানিটির সারমর্ম বুঝে ফেলার মতো দু হাত ওপরে তুলে ফাদারের কায়দায় বলে যাওয়া, আস্তে আস্তে। তারপরে ছুটে ছোটবাবুর কাছে ফলকার ওপরে চলে এলে শুনল, স্যার রাস্তা পার হয়ে চলে গেল, আর দেখা যাচ্ছে না। মেজমালম ছোটকে কিছুতেই বিশ্বাস করল না। সে প্রায় যেন জোর জার করে কেড়ে দূরবীনটা যতটা সম্ভব তাড়াতাড়ি চোখের ওপর রাখলে দেখল শুধু অস্পষ্ট ঘর বাড়ি, এলেবেলে রাস্তা, সমুদ্রের বালিয়াড়ি, না জাহাজ না কোনো ব্রিজ টিজ হবে, কিছু বোঝা যাচ্ছে না। আসলে এত দূর থেকে রাতে কিছু দেখা সম্ভব না। তবু নিরিবিলি দেখলে কখনো কখনো মনে হয় একটা বড় রাস্তা অনেক দূর, এই মিশিগানটান হবে, তার দিকে চলে গেছে। সে একটা মোটর সাইকেলে বসে রয়েছে। তার শরীরে শীতের পোশাক, পিছনে কেউ যেন সাপটে ধরে আছে। চুলের মেয়েলি গন্ধ নাকে লাগছে। এভাবে সে যখনই দূরবীনে চোখ রাখে এমন একটা গন্ধ পায়। এখন জাহাজে তার সারা অবসর সময়ে একটা আশ্চর্য আলাদিনের আকাঙ্ক্ষা হাতে, এটা নিয়েই সে আছে। সে এখন এই ফলকাতেই বসে থাকবে। কতক্ষণ বসে থাকবে সে নিজেও জানে না। তার আকাঙ্ক্ষা, কারণ কিছুদিন সমুদ্রে থাকলে বুঝি তার মনে হয় ডাঙা কবে এসে ফেলে এসেছে। বন্দরে নেমে যেতে না পারলে ফুল ফল পাখি মেয়েদের হেঁটে যাওয়া সব অর্থহীন। ফলকাতেই মেসরুম বয় এসে খবর দিয়ে গেল রাতের খাবার দেওয়া হয়েছে। ডাইনিং হলে কাপ্তান বসে রয়েছে। রাতের খাবারটা সবাই একসঙ্গে খায়। ডাইনিং হলের লম্বা টেবিলের মাঝখানে কাপ্তান, পাশে জ্যাক, এ পাশে চিফ অফিসার, জ্যাকের পাশে সেকেন্ড, এভাবে থার্ড মার্কনি সাহেব, ও পাশে চিফ ইঞ্জিনিয়ার, দুপাশে সেকেন্ড থার্ড এবং এভাবে ফোর্থ ফিফথ। স্টুয়ার্ড মেনু রেখে যায় প্রত্যেকের সামনে। টাইপ করা মেনুর কাগজটা হলদে রঙের থাকে এবং ওপরে নানা বর্ণের আলো। ব্যান্ড বেজে উঠলেই কোনো বড় হোটেলের একটা নাচের ঘর হয়ে যেতে পারে। জ্যাককে তখন দেখা যায় চুপচাপ খেয়ে যাচ্ছে।